সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা যারা আল কুরআন ভিত্তিক জীবনযাপন করি, মহান আল্লাহ যেটা বলছেন, যারা আমার আয়াতগুলির ওপর বিশ্বাস স্থাপন করে তারাই কেবল মুসলিম। তেতাল্লিশের উনসত্তর, তেইশের আটান্ন যেটা আল্লাহ বলছেন, এবং ছয় নম্বর সূরার একাশি বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তারা ঈমান আনার পর কি করে না, বিজুলম, কোনো জুলম নিশ্চিত করে না তাদের আমলের সাথে। উলাইকা লাহুম আমনু ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই আমার সিকিউরিটিতে আছে, নিরাপত্তায় আছে, তারা হলেন মুত্তাকি। এখন আল কুরআন ভিত্তিক আমাদের সকল কিছুর সমাধান দিতে হবে, এটাই সঠিক। আমাদের সমাজে একটা শব্দ আছে পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন যারা মানে এবং যারা বিশ্বাস করে, আমরা দেখছি তারা সুফি। আল কোরআনে সুফি শব্দটা আসছে, বৈরাগ্যবাদ শব্দটা আসছে পাঁচ নম্বর সূরা মায়েদার, তারপরে আবার সাতান্ন আটান্ন নম্বর সূরার মধ্যে সুফি শব্দটা আসছে। তো আমরা এই সুফিটা দেখি কি জানেন, এই সুফিটা আমরা দেখি ইয়াহুদি এবং খ্রিস্টানদের মধ্যে এই সুফিগুলি ছিল, বৈরাগ্যবাদ এই সে ছিল। তো ওরা এই বৈরাগ্যবাদের ইয়াটা কি করছে, ধারণ করছে। তো এদের মধ্যে এই সুফিবাদ ছিল। আপনি যদি আটান্ন নম্বর সূরা পড়েন আর সাতান্ন নম্বর সূরা পড়েন তাহলে পাবেন, দেখবেন সুফিবাদের, তারাই এই সুফিবাদের ইয়াটা বেছে নিয়েছে, আল্লাহ তাদেরকে সুফি বলে রাখছেন। তো এই সুফি টাইপের যারা আছে ওরা একেবারে ন্যূনতম নাপাক, এদেরকে মুসলিম হিসাবে কোনো রকমই গণ্য করা যাবে না। এদের কথাবার্তা সমস্ত কিছু নাস্তিকের চেয়ে আরও নিকৃষ্ট, এদেরকে কখনো মুসলিম বলে গণ্য করা যাবে না। এই সুফিদের মধ্যে একটা অংশ আছে, তারা কি করে, পাক পাঞ্জাতন একটা শব্দ ব্যবহার করে। পাক পাঞ্জাতন মানে কি, এইখানে সালামুন আলা মুহাম্মাদের যে আহাল পরিবার আছে, এই সালামুন আলা মুহাম্মাদের আহাল পরিবারকে তারা পাক পাঞ্জাতন হিসেবে গণে। এটা এখানে কি আসছে দেখুন, সালামুন আলা মুহাম্মদ, তারপরে হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আপনার এই এই যে পাক পাঞ্জাতন বলে এই আলী, তারপরে সালাম আলা মুহাম্মদের যে স্ত্রী আমাদের যে উম্মাহাতুল মুমিনিন, তেত্রিশ নম্বর সূরা ছয় নম্বর আয়াতের মধ্যে আসছে, এই এইভাবে তারা একটা পাক পাঞ্জাতন বানাইছে। এই ধরনের কোনো কথা, এই ধরনের কোনো বাক্য, এই ধরনের কোনো শব্দ আল কোরআনে নেই। আমাদেরকে যেটা বলছেন মহান আল্লাহ এই সাত নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা অনুসরণ করো একমাত্র কাকে? তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তাকে। তা এই জিনিসটা কি আল্লাহ এটা ছয় নম্বর সূরা উনিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তুমি বলো ও উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, আমার কাছে কোরআনটা ওহী করা হয়েছে। মহান আল্লাহ বলছেন, আর আমি তোমার উপর কি করছি? কোরআন নাজিল করেছি, ছিয়াত্তর নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে। তাহলে এই কোরআন দিয়ে আমাদের কি করতে হবে? এই মুসলিম হতে হবে। কোরআনের বাহিরে মুসলিম হওয়ার কোনো শব্দ বা কোনো বাক্য আমাদের নেই। মহান আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে বলছেন হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বারো নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে, বারো নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরা পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে, চল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে, তেরো নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমরের মালিক যেটা আসছে তিন নম্বর সূরা একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে, তুমি বলো কুল ইন্নাল আমরা কুল্লাহুলিল্লাহ, আমরের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বলছেন আমার বিধানের মধ্যে আমি কাউকে কি করি না, অংশীদার স্থাপন করি না। ওলা ইউশরিক বিহুকমিহি আহাদা, কাউকে আমি আমার বিধানের মধ্যে কি করি না, অংশীদার স্থাপন করি না। মহান আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদকে এই ধরনের কোনো শব্দ বা এই ধরনের কোনো বাক্য বলতে বলছেন কিনা, এটা আল কোরআন দ্বারা আমাদেরকে কি করতে হবে, জানতে হবে যে আপনার আহাল পরিবারকে নিয়ে সেরা পাক পাঞ্জাতন হয় কিনা বা পাক পাঞ্জাতনের কোনো শব্দ আছে কিনা। কেননা সালাম আল্লাহ মুহাম্মদকে যেটা বলছেন এই যে তিপ্পান্ন নম্বর সূরার তেইশ নম্বর মানে তিন নম্বর আয়াতের অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওয়াহয়ু ইউহা, সালাম আল্লাহ মুহাম্মদ আমার বিধানে কিছুই বলতেন না, তবে একমাত্র ইল্লা ওয়াহয়ু ইউহা, ইউহু সারা, ওয়াহি সারা সালাম আল্লাহ মুহাম্মদ আমার বিধানে কিছুই কি করতেন না, বলতেন না। আর আমি তার ডানে এবং বামে কি করছি, প্রহরী নিয়োগ করে দিয়েছি, সে যেন তার জ্ঞানের ভিত্তিতে কোনো কিছু আমার বিধানে প্রবেশ না করতে পারে। বাহাত্তর নম্বর সূরা আঠাশ নম্বর আয়াতের মধ্যে এগুলি করা যাবে না। তাহলে আজকে যারা এই পাক পাঞ্জাতন কি শব্দগুলি ব্যবহার করে, এই পাক পাঞ্জাতন বলতে আল কোরআনে কোনো শব্দ নেই।
দুই নম্বর সূরা আল বাকারার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, অবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান এনেছে, আল কুরআন ভিত্তিক জীবনযাপন করেছে, তাদেরকে তুমি কি করো, সুসংবাদ দাও ওই জান্নাতের। তাহলে এইখানে শুধু খালি পাক পাঞ্জাতন এই ধরনের কোনো শব্দ বা এই ধরনের কোনো বাক্য ব্যবহার করা যাবে না, এই ধরনের কোনো বাক্য বা এই ধরনের কোনো শব্দ ব্যবহার করা যাবে না। এই কারণে আল্লাহ কোরআনে যেটা বলছেন ছয় নম্বর সূরার একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, যারা দ্বীনের মধ্যে এই দল ফিরকা বাজি কি করছেন, তৈরি করছেন, যারা দ্বীনের মধ্যে এই দল ফিরকাবাজি তৈরি করছেন তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। এই দল এবং ফিরকাবাজি তৈরি করা হয়েছে ছত্রিশের একষট্টি নিজে শয়তানের শয়তানের কাজ হচ্ছে মানুষের মধ্যে কি করা, ফিরকাবাজি তৈরি করা। ওরা পাক পাঞ্জাতন, ওরা এই ওরা এই সমস্ত কোনো কিচ্ছা কাহিনী আল্লাহ বলেন নাই। আল্লাহ দুই নম্বর সূরার একশো একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, দুই নম্বর সূরার চৌত্রিশ নম্বর মানে এক দুই নম্বর সূরার যে আয়াত আছে একশো একচল্লিশ নম্বর আয়াত যেটা আসছে, একশো চৌত্রিশ নম্বর যে আয়াত আসছে, আল্লাহ বলছে তিলকা উম্মাতুন কাদ হালাত, তারা একটা সম্প্রদায় ছিল যা বিগত হয়ে গেছে, তারা যা করে গেছে তা তাদের তাদের আমল সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে না এবং তোমার আমল সম্পর্কে তাদেরকে কি করা হবে না, জিজ্ঞাসা করা হবে না। তাহলে এই যে আজকে পাক পাঞ্জাতন কি কি শব্দগুলি আছে, এটি আল কুরআন ভিত্তিক নয়, এই এই সমস্ত শব্দ আল কোরআনে ব্যবহার করা যাবে না, কোরআনে কোথাও এই ধরনের শব্দ নেই। আপনি বলতে পারেন তাহলে ভাই সারা দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষ না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আসছে যত মানুষ, সকল মানুষ যদি একসাথে বলে যে পাক পাঞ্জাতন বলে কোনো শব্দ কোরআনে প্রবেশ করানো যাবে, আল্লাহ প্রবেশ করে, আল্লাহ বলছে লা ইয়াতিহি মিন বাইনি আইদিহিম, এটার মধ্যে বাহির থেকে কোনো বাতিল প্রবেশ করানো যাবে না। চল্লিশ নম্বর সূরার একচল্লিশ বিয়াল্লিশ মানে একচল্লিশের চল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতে যেটা আছে, বাতিল কখনো এটার মধ্যে প্রবেশ করানো যাবে না। আপনি বুখারী দিয়ে দলিল দিতে পারবেন, মানব রচিত কিতাব দিয়ে দলিল দিতে পারবেন, কিন্তু আল কুরআন থেকে আপনি পাক পাঞ্জাতন বলতে কোনো শব্দ কোনো বাক্য দলিল দিতে পারবেন না। মহান আল্লাহ এই যে আঠাশ নম্বর সূরার যে অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আঠাশের অষ্টআশি এক লাস্টের লাস্টের আয়াতটা দেখবেন, এনে যে কথাটা আসছে, এই আয়াতটা আপনারা খুব মনোযোগ দিয়ে মানেন। এইখানে আল্লাহ যেটা বলছেন দেখুন আঠাশের অষ্টআশিতে, ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখারা লা ইলাহা ইল্লা হুয়া কুল্লা শাইইন খালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। হুকুম একমাত্র আল্লাহ। তো আল্লাহ কুরআনের কোথাও একটা শব্দ এই পাক পাঞ্জাতন নামে ব্যবহার করেন নাই। তাহলে হুকুম এবং বিধান সকল কিছু আল্লাহর, এবং তার দিকে এই সমস্ত হুকুম এবং বিধান কি করবে, ফিরে যাবে। সুতরাং আল্লাহ যেটা বলছেন ওয়ালা তাদউ, তোমরা কখনো ডাকবে না মা আল্লাহ, আল্লাহর সাথে, মা আল্লাহি ইলাহান আখারা, কোন ইলাহার শব্দ বাক্য উচ্চারণ করা যাবে না আল্লাহর আইন বিধানের সাথে। এরপরে যে লা ইলাহা ইল্লা হুয়া, উনি ছাড়া আইন এবং বিধান দেওয়ার মালিক আর কেউ নেই। এরপরে যে ইল্লা হুয়া কুল্লা শাইইন, কুল্লা শাইইন সমস্ত কিছু খালিকুন, উনি তো সৃষ্টি করেন, যা কিছু আছেন সমস্ত কিছু উনি সৃষ্টি করেন। ইলা ওয়াজহাহু, এরপরে যেটা আসছে লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, সমস্ত হুকুম এবং বিধান একমাত্র তার এদিকে যায়। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই যে পাক পাঞ্জাতন কি শব্দগুলি বানাচ্ছেন, এই সমস্ত শব্দ আল কোরআন নেই। এগুলি বর্বর নিকৃষ্টতম, বর্বর নিকৃষ্টতম আল কুরআন ভিত্তিক যারা মূর্খ প্রমাণিত হয় এই সমস্ত লোকগুলি এই সমস্ত কিচ্ছা কাহিনী কি করছেন করছেন, এগুলি ধর্মের কোনো কিছুই না। আশা রাখি সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে বুঝতে পারবেন এই মাওলা আলী বা এই যে পাক পাঞ্জাতন এগুলি ব্যবহার করা যাবে না। আর যারা এগুলি ব্যবহার করে তারা আল কুরআন ভিত্তিক মুসলিম নয়। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।